আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাদ্রাসা মাহফিলের প্যান্ডেলের কাজ চলতেছে, অর্থাৎ কাজ কিন্তু শেষ। এ পাশের এখানে দেখেন, এখানে কাজটা কিন্তু প্রায় শেষ, প্যান্ডেল বানানো হয়ে গেছে। আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে দেখেন এই যে এখানে প্যান্ডেলটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আর এইখানে দেখেন দিনের বেলায় কতগুলি কুকুর বসে আছে। তো এখন যেহেতু প্যান্ডেল খালি আছে, কুকুর বসে আছে, সমস্যা নেই, রাতের বেলা তো আর খালি পাবে না। তো দেখেন চতুর্দিকে কিন্তু কুকুর অভাব নাই ভাই, যেদিকে তাকাবেন সেদিকে খালি কুকুর আর কুকুর। এ আবার দেখেন মাঝে মধ্যে একটু ভঙ্গিমালা হয়। তো এই যে দেখেন এখানে হচ্ছে স্টেজটা, এটা হচ্ছে স্টেজটা। স্টেজটা মাশাআল্লাহ চমৎকার করে সাজানো হয়েছে, তবে আরও কিছু বাকি আছে এখানে কাজ, তো এগুলি করা হবে আস্তে আস্তে, এগুলি কিন্তু করা প্রায় শেষের দিকে। মাহফিল কিন্তু আজকেই, অর্থাৎ আমার ভিডিও কিন্তু মাহফিলের পরের দিন হয়ে গেছে, এই জন্য আমি আজকে বলতেছি, এটা কেউ ঘাবড়াবেন না। অর্থাৎ মাহফিল যেদিন হয়েছে ওই দিন আমি ভিডিও করছি, মানে হওয়ার আগে কাজগুলি এগুলি ভিডিও করছি, আর এইগুলি আপনাদেরকে আমি কিন্তু দেখাইতেছি। দেখেন চতুর্দিকে এই যে স্টেজটা, এখানে আরও কাজ বাকি আছে, এগুলি করা হবে ইনশাআল্লাহ। আর এইদিকে আরও কাজ রয়েছে। এদিকে আমাদের মামুন ভাই বিশাল বড় এক বইটা লয়ে দেখেন মনে করেন যে রান্না বান্নার কাজ করতেছে। এখানে সব কিছু রান্না শেষ, মাংস রান্না হয়েছে, আর এখানে হচ্ছে সবজি। ভাই মামুন ভাই যে এন্ট্রি হয়ে গেছে, আমি কি মাংসটি লাড়া দিবে, আমি একটু চাই যায়। মামুন ভাই ওনার হেল্পারে ডাকতেছে, এদিকে আসো এদিকে আসো, আমি একটু মাংসটা একটু ভিডিও করি। আমা ধোমার কারণে কিচ্ছু দেখা যাইতেছে না, তো আমার মতো হয়তো আপনারা অনেকে ভাবতেছেন এটা মনে মাংস। যখন ভাই জোরে লাড়া দিছে, ভিতরে যায় দিই ওমা এটা তো মাংস না, এটা তো এসে গেছে আপনার ওই সবজি। যাই হোক, সবজির যে একটা গ্রান ছুটছে, মামুন ভাই কিন্তু অসাধারণ রান্না করে, ওনার রান্না কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগে, তো আপনাদেরও অনেক ভালো লাগবে যারা আছেন রান্না করাবেন ওনাকে নিয়ে, মাশাআল্লাহ খুবই ভালো। তো ওইদিকে রান্না বান্নার কাজ চলতেছে, আর এইদিকে হচ্ছে ছাত্র শিক্ষকরা মিলে অর্থাৎ ক্যালিগ্রাফি বা স্টাইলিশ লেখা বা যাই হোক কাজ করতেছে সুন্দরভাবে, যে কিভাবে মাদ্রাসাটাকে সাজানো যায়। এটা আমাদের মাদ্রাসাটা জায়গার অভাবে, অর্থাৎ জায়গার কারণে আমাদের সব কিছুই আছে, কিন্তু জায়গার কারণে আমরা ফুটায় তুলতে পারতেছি না। এই জন্য আমরা এই মাদ্রাসা এখানে ভিতরে কোনো কাজ আপাতত করা হইতেছে না, বা সাজানো হইতেছে না, রং টং কিছু করা হইতেছে না। ইনশাল্লাহ পরবর্তীতে জায়গার সন্ধান করা হইতেছে, জায়গা ভালো একটা জায়গা পাইলে গ্রামের ভিতরে তখন কি করা হবে, ভালো করে সুন্দরভাবে একটা কাজ করা হবে ইনশাল্লাহ, ফোটানো হবে, রং করা হবে, আর্টিস্ট করা হবে। এই জন্য আপাতত মাদ্রাসার ভিতরটা এইভাবেই রাখা হয়েছে। তো এখানে অনেকগুলি আর্টিস্ট করা হয়ে গেছে, তো ছাত্ররা এখানে কস্টিপ নিয়ে রেডি হয়ে গেছে, আরেকজন লাগানোর জন্য প্রস্তুত। ওই যে দেখেন চেয়ার নিয়ে দাঁড়ায় গেছে, এইগুলি ওয়ালের মধ্যে আপাতত কস্টিপ দিয়ে কিন্তু লাগানো হইতেছে। তো এখানে ওনারা লাগাইতেছে, আমরা ওনারা হচ্ছে আমাদের শিক্ষক আর কি, টুকু শিক্ষক না আমাদের ছাত্র। তো ওনারা খুবই পরিশ্রম করতেছে, ছাত্রদের অক্লান্ত পরিশ্রম। আর তাছাড়া চারটা হাফেজ বের হইতেছে, আমাদের মনে অনেকটা আনন্দ। তো ওরা কিন্তু অক্লান্ত, একটা মাদ্রাসার মাহফিল হলে ছাত্ররা সবচেয়ে বেশি পরিশ্রম করতে হয়, এবং এরা আমার মনে হয় যে ওরা আরও বেশি আনন্দিত থাকে। যদিও শত শত পরিশ্রম করলেও এদের মনে হয় না যে আসলে পরিশ্রম যে করতেছে।
এরা এরা আরো আনন্দ থাকে আমাদের চেয়ে আরও বেশি, কারণ ওরা ওদের মাহফিল ওরা সাজাবে চতুর্দিকে। বিশেষ করে প্রত্যেকটা মাদ্রাসা ছাত্ররাই কিন্তু একই অবস্থা। তো ওরা অনেক কষ্ট করে লাগাইতেছে। লাগানোর পরে যে দেখেন এদিকে, যেহেতু আমি আগেই বলছি যে আমাদের মাদ্রাসার ভিতরে কাজ করা হইতেছে না, কারণ ভবিষ্যৎ দেখেন এখানে কত সুন্দর মাশাআল্লাহ। তো ভবিষ্যতে অন্য জায়গায় মাদ্রাসা এই করার চিন্তা ভাবনা আছে বা বিল্ডিং করে সুন্দর করে করার চিন্তা ভাবনা আছে, এই জন্য এটাকে আপাতত রং করা হইতেছে না, কিছু করা হইতেছে না। তো এখানে দেখতেছেন হয়তো বা দেখা যাইতেছে না, সামনে থেকে কিন্তু চমৎকার লাগতেছিল। যেহেতু ঘাম দিয়ে মারছে, ঘামগুলি একটু ইয়ে হয়ে গেছে, শুকায় গেলে কিন্তু খুবই চমৎকার হবে। যে ঘামগুলি দেখা যাইতেছে, শুকায় গেলে ঘামগুলি কিন্তু দেখা যাবে না। তো লেখাগুলি কেমন হয়েছে, আমাদের ছাত্ররা এগুলি সাজাইলো, আপনারা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।